আসসালামু আলাইকুম ভিউয়ার, শপিং টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি সস্তা পণ্য ডট কমে। আমাদের সাথে আছে উর্মি আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে আপনাকে দেখাবো একটি হচ্ছে দই মেকার, ঠিক আছে?
দই মেকার। এটা আচ্ছা ঠিক আছে।
অটোমেটিকলি দই মেকার এটা।
তো এটা কি মানে ঘরে বসেই দই তৈরি করা যাবে?
হ্যাঁ, ঘরে বসে ঝামেলা ছাড়া অটোমেটিকলি দই তৈরি করতে পারবেন আপনি,
আচ্ছা আচ্ছা, এটাতে কি কি মানে ঝামেলা নাই তো কোনো, নাকি না কিভাবে তৈরি করবে?
কোনো ঝামেলা নাই। এটা হতে হচ্ছে আপনি বাজার থেকে আপনার দুধ কিনে আনবেন, সেই ঠান্ডা লিকুইড দুধটাই হচ্ছে আপনার জাল দেওয়া লাগবে না চুলায়, ঠিক আছে?
ওকে,
কিনে এনে হচ্ছে আপনি কিন্তু এই যে এটার ভিতরে একটা স্টিলের ইনার আছে, কন্টেনার যেটাই বলেন আপনি, এটার ভিতরে দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে এইভাবে ঢেকে দিবেন।
আচ্ছা,
আর এইভাবে ঢেকে দিয়ে হচ্ছে এই যে এটা দেখেন প্লাগ আছে, এটা হচ্ছে আপনি ইলেকট্রিকের সংযোগের মাধ্যমে কিন্তু দই তৈরি করতে পারবেন। এটা ইলেকট্রিক লাইন দেওয়ার পরে কিন্তু অটোমেটিকলি হচ্ছে আপনার ওয়ান আওয়ারের মধ্যে দই হয়ে যাবে। আর দই হওয়ার পরে কিন্তু অটোমেটিকলি হচ্ছে আপনার মেশিনটা বন্ধ হয়ে যাবে।
অটোমেটিকলি অন হবে, অটোমেটিকলি অফ হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খুব একটা ভালো একটা ই প্রোডাক্ট। তো এটা কয়টা কালার অ্যাভেলেবেল আছে বর্তমানে?
এটা হচ্ছে আমাদের বর্তমানে চারটা কালার অ্যাভেলেবেল আছে। আপনি সবুজ কালার, পিঙ্ক কালার, নীল কালার আর হচ্ছে আপনি অরেঞ্জ কালার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তো চারটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে। দর্শক যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আচ্ছা ঠিক আছে, তো এটা কিভাবে অর্ডার করবে এটা একটু বলে দেন।
এটা অর্ডার করা হচ্ছে আপনি আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারে। এছাড়া ঢাকার ভিতরে যারা আছেন তাদেরকে বলবো আমাদের সব ভিজিট করে কিন্তু আপনি পারচেজ করতে পারবেন।
আচ্ছা, তো আপু এটার ভিতরে কি কোনো সুইচ আছে কিনা, নাকি না ডাইরেক্ট কানেকশন দিলে এটা অন হয়ে যাবে?
এটার ভিতরে হচ্ছে আপনি ডাইরেক্ট কানেকশন, এটা কিন্তু সুইচ টুইচ কিছু না, আপনি হচ্ছে যে মান্থলি ফ্ল্যাগ বা বাসায় যে ইয়ে আছে ওটার ভিতরে লাইন দিলে কিন্তু হয়ে যায়, অটোমেটিকলি চালু হবে, অটোমেটিকলি অফ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, চালু হলো কিভাবে বা অফ হবে কিভাবে, বা এটা বুঝবো কিভাবে, এটা বোঝার সাথে কোনো লাইট টাইট আছে কিনা?
এটার ভিতরে দেখেন, এই দেখেন, এই যে এখানে, হ্যাঁ, এটা যখন আপনি চালু করবেন, এই দেখেন এই ভিতরে একটা ছোট্ট করে একটা লাইটের ইয়া দেওয়া আছে, আপনার জ্বলে উঠবে, ঠিক আছে?
এখানে একটা লাইট দেওয়া আছে। হ্যাঁ,
যখন লাইন দেওয়া হবে।
হুম,
আবার আপনার যখন দইটা হয়ে যাবে, হয়ে হয়ে যাবে অটোমেটিকলি অফ হয়ে যাবে, আপনার কোনো টেনশন নাই যে হচ্ছে আমার দই হওয়ার পরে মেশিনটা চালু আছে, কোনো ব্লাস্ট হয়ে গেল কিনা, নষ্ট হয়ে গেল কিনা, কোনো কিছু নাই।
বা দই নষ্ট হয়ে যাবে, মেশিনের সমস্যা হবে। আচ্ছা ঠিক আছে, খুব একটা ভালো একটা সিস্টেম।
অনেক সময় কিন্তু হচ্ছে বাইরে দই কিনলে কিন্তু সেগুলো নষ্ট দই খেতে হয়, বা বাসায় দই বানাতে গেলেও কিন্তু দই নষ্ট হয়, ফেটে যায়, পানি ছেড়ে দেয়, কিন্তু এটা ভিতরে কিন্তু তা হবে না।
হ্যাঁ,
এটা কিন্তু একদম পিওর খাঁটি যে দইটা হয় সেটা হবে। দই পাশাপাশি আপনি চাইলে হচ্ছে এটার ভিতরে পুডিং বানাও খেতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ
বাসায় কিন্তু বাচ্চারা কিন্তু পুডিং খেতে খুবই পছন্দ করে, পুডিং বানিয়ে খেতে পারবেন।
হ্যাঁ, তা অবশ্যই।
আর যেহেতু এখন রমজান মাস চলতেছে, প্লাস হচ্ছে সামার, তাই সামার টাইমে কিন্তু আমরা সবাই কিন্তু দই, টক দই বা মাঠা এইসব কিন্তু খেতে খুবই পছন্দ করি।
হ্যাঁ,
তো এটার ভিতরে কিন্তু টক দই বানায় কিন্তু আপনি হচ্ছে মাঠা বানাও কিন্তু খেতে পারবেন।
জি জি জি, আচ্ছা ঠিক আছে। তো ভালো একটা প্রোডাক্ট দেখা যাচ্ছে। দর্শক যারা কিনা ঘরে বসে দই তৈরি করতে চাচ্ছেন তারা কিন্তু এই দই মেকারটি পারচেস করতে পারেন রিজনেবল প্রাইসে। আচ্ছা আপু, এটার প্রাইস কত থাকছে বা এটার কোয়ালিটিটা কেমন বা কেমন বিল আসতে পারে বা কিরকম, এটার বিস্তারিত একটু বলেন।
এটা ভাইয়া বিল বেশি আসে না, বিল খুবই সামান্য আসে, কারণ আমরা তো আর রেগুলার ভাতের মতন তো আর দই তৈরি করবো না।
না অবশ্যই হ্যাঁ,
উইকলি একদিন বা পনেরো দিনে একদিন এভাবে তো দই তৈরি করা হয়, তাই না?
মানে আহামরি বিল আসে না তাই তো?
এটা হ্যাঁ না, আপনাকে দেখাচ্ছি, এই দেখেন এটা হচ্ছে আপনার, এই দেখেন মডেলটা হচ্ছে পি এ টুয়েলভ ডি, আর হচ্ছে ভোল্টেজ হচ্ছে দুইশো বিশ ওয়াট, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, দুইশো বিশ ভোল্ট, হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার এক লিটার পরিমাণ দই বানাতে পারবেন। আর বিল হচ্ছে আপনার সারা মাসেও যদি আপনি বানান, খুব বেশি হলে একশো কি দেড়শোর মতন, একশো বা দেড়শোর মতন আসবে যদি আপনি রেগুলারও বানান।
আচ্ছা হ্যাঁ, একশো কি রেগুলার বানাইলে সেক্ষেত্রে একশো দেড়শো আসবে।
হ্যাঁ,
আর যেহেতু দর্শক আপনারা তো রেগুলার তৈরি করবেন না, সেক্ষেত্রে বুঝতেই পারছেন কেমন বিল আসতে পারে। ঠিক আছে, আমরা ধারণা স্বরূপ একটু বলে দিলাম, না হলে আবার অনেকে কমেন্ট করতে পারেন কেমন বিল আসে না আসে।
আর আপনি তো আর রেগুলার বানাবেন না, সেক্ষেত্রে কিন্তু খুবই কমই আসবে। একটা মোবাইল চার্জ দিলে যতটুকু ইয়া বিল হয় তেমনই হবে।
মানে আমার আসলে জানতে চাওয়া যে মানে এক মাস যদি তৈরি করে সারা মাস জুড়ে রেগুলার যদি তৈরি করে সেক্ষেত্রে এক দেড়শো টাকা বিল আসবে।
হ্যাঁ,
আর রেগুলার তো কোনোভাবেই এটা তৈরি করবে না, হয়তো বা সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন। মানে এটা জাস্ট কাস্টমারকে বোঝানোর জন্য যে এটা আপনারা নিতে পারেন, ঠিক আছে, এটা আহামরি কোনো খরচ নাই বা কারেন্ট বিল নাই, ঠিক আছে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আচ্ছা আপু, যদি আপনাদের শপে এসে নিতে চাই সেক্ষেত্রে কিভাবে আসবে, সব লোকেশন অ্যাড্রেসটি বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিলাস, একদম ঢাকা নিউ মার্কেটে যে কাঁচা বাজারটা আছে একদম শেষ প্রান্তে আপনার কাঁচা বাজারের সাথে যে বিশাল বড় বিল্ডিংটা, বিশ্বাস বিল্ডিং, এটার পঞ্চম তলায় লিফটের ফোর সাতাশ নম্বর দোকান, সস্তাপূর্ণ ডট কম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা জানলাম বিস্তারিত। দর্শক যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সস্তাপণ্য ডট কমের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে এবং বিস্তারিত জানিয়ে দিবে। আরও কিছু জানা থাকলে আপনারা সরাসরি কল দিয়ে জেনে নিতে পারেন। এখানে কিন্তু বেশ কয়েকটা দই মেকার রাখা আছে, তো এখানে চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।